নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখছেন অসাধারণ নন্দিনী ফুলগুলিকে। আমার বন্ধু মিঠুন অনেক দিন ধরে আমায় বলছে, দাদা নন্দিনী নিয়ে একটা অনুষ্ঠান করো, আর কোনো মতেই করা হয়ে উঠছিল না। আজকে চলুন নন্দিনী গাছের সম্পর্কে যতটুকু জানলে আমরা নন্দিনী ফুলটিকে বাড়িতে করতে পারবো সেই নিয়েই আজকের ভিডিও। একেবারে গোলাপের মতো দেখতে বহু বর্ষজীবী এই গাছটি বর্তমানে জনপ্রিয়তার শিখর অতিক্রম করে চলেছে এবং আমাদের সেই মান্নাদের বিখ্যাত গান কে তুমি নন্দিনী, অসাধারণ এই বাংলা নামকরণটি করা হয়েছে। কিন্তু সারা পৃথিবীতে গাছটি যে নামে পরিচিত তা হলো লিসিয়ান্থাস। লিসিয়ান্থাস গরমের ফুল, অর্থাৎ গাছটি গরম ভালোবাসে। লিসিয়ান্থাস গরমের ফুল, এ কিন্তু শীতের মরশুমি ফুল নয়, কিন্তু গাছটির চারা লাগাতে হয় শীতকালে, কারণ এ বীজ থেকে ফুটতেই যে অনেক সময় লাগে। প্রায় বীজ থেকে চারা অবস্থায় আসতেই নব্বই থেকে একশো দিন লাগিয়ে দেয়। কিন্তু যখনই ফেব্রুয়ারি মাস আসে, হালকা করে গরমের হাওয়া শুরু হয়, সেই গরম বাড়ার সঙ্গে সঙ্গে গাছটির বৃদ্ধি শুরু হয় এবং এপ্রিল মে মাসে এই নন্দিনীর ফুল পাওয়া যায়। যত আগে এই চারাগুলো ফুটিয়ে নেওয়া যায় তত সঠিক সময়ে এই নন্দিনীর ফুল প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। কত পরিমাণে ফুল আসে দেখুন, আর এই ফুল চলতেই থাকবে। এই ফুলটি অনেক বছর আগেও আমাদের এখানে পরিচিত ছিল না, কিন্তু কোনো এক ইতিহাসের পথ ধরে অনেক মানুষের সহযোগিতায় বর্তমানে আমাদের অঞ্চলের সমস্ত বাগানগুলিতে পৌঁছে যাচ্ছে এবং যখনই কেউ এই নন্দিনীর দর্শন করেন তারপর থেকেই নন্দিনী খুঁজে বেড়ান কোথায় নন্দিনী পাওয়া যাবে। এবং বর্তমানে বিভিন্ন নার্সারিতে নন্দিনীর চারাগুলো পাওয়া যাচ্ছে।
যেহেতু অনেক দিন পর্যন্ত বেঁচে থাকবে এবং অনেক দিন পর্যন্ত ফুল দেবে, ঠিক সেই কারণে মরশুমি ফুলের যেরকম কদর, তার থেকে অনেক বেশি সম্মান এবং কদর আদায় করে নিচ্ছে এই ফুল গাছটি। প্রথমেই আসি বন্ধুরা, এই গাছটির মাটি কীরকম হবে। এই গাছটি ওয়েল ড্রেন্ড সয়েল পছন্দ করে, অর্থাৎ মাটিতে যেন কোনো মতেই জল না দাঁড়ায়, এটি সবার আগে দেখতে হয়। বিদেশে এই গাছটিকে যারা বেডে লাগান তারা বেডটিকে অনেক উঁচু করে নেন, অর্থাৎ উঁচু বেডের মধ্যে গাছটিকে লাগান। আমরা যেহেতু টবের মধ্যে লাগাচ্ছি সেই জন্য আমাদের সেই ভাবনা নেই, টবের মধ্যে লাগানো মানেই অনেক উঁচু জায়গায় লাগানো। কিন্তু মাটিতে অবশ্যই ড্রেনেজ সিস্টেম তৈরি হবে এরকম উপাদান, অর্থাৎ মোটা দানার বালি বা সিন্ডার একটু যদি মিশিয়ে দেন তাহলে খুবই ভালো। নন্দিনী গাছ সূর্যালোক ভালোবাসে, যত বেশি সূর্যালোক দেবেন তত ভালো ফুল দেবে। যদি ছায়া রাখেন তবে ফুলের পরিমাণ অনেক কমে যাবে। বন্ধুরা, এই যে ফুলগুলোকে আপনাদের দেখাচ্ছি, এখানে কটা কালার আছে বলুন তো? এখানে রয়েছে ছটি কালার। এখানে দেখুন হালকা গোলাপি এই নন্দিনীগুলি, তারপরেই দেখুন এই অসাধারণ বাই কালারটি। বিদেশেও আমি যে ভিডিওগুলো দেখেছি তাতে এই বাই কালারটির খুব ব্যবহার দেখেছি, অর্থাৎ খুব জনপ্রিয় একটি বাই কালার। আর এটি দেখুন কি অপূর্ব নীল রঙের, আর এটি দেখুন মভ কালার, অসাধারণ সুন্দর এবং গুচ্ছাকারে কুড়ি আসে এবং চলতেই থাকবে গাছটি। বহু বর্ষজীবী গাছ, যেহেতু গাছটি প্রথম অবস্থায় আসতেই প্রায় ছয় থেকে সাত মাস লেগে যাচ্ছে, তারপরে অনেক বছর কী রূপে থাকবে তার ডিটেলস অভিজ্ঞতাটি আমাদের এখনও হাতে আসেনি। এটি দেখুন টুকটুকে লাল রঙের, আর এই ফুলটিকে দেখুন যেন মনে হচ্ছে একগুচ্ছ অন্য কোনো ভ্যারাইটির গোলাপ ফুটে আছে। অর্থাৎ গোলাপ ফুল যেরকম কেউ বলেন ফুলের রাজা, কেউ বলেন ফুলের রানী, অর্থাৎ গোলাপ করতে গেলে যেমন অনেক বেশি যত্নের দরকার, তুলনামূলক একেবারেই অনেক কম যত্নে আপনি এই ফুলটি করতে পারবেন। শুধু গোলাপের মতো হয়তো সুগন্ধ পাবেন না, কিন্তু বর্ণে এবং রূপে আপনার মন জয় করে নিতে এর জুড়ি নেই।
গাছটি যে পিএইচ পছন্দ করে সেটি হলো six point five to seven, অর্থাৎ প্রায় নিউট্রাল সয়েল পছন্দ করে, হালকা অ্যাসিডিক। সেজন্য এই পিএইচ আপনারা মেনটেন করার ক্ষেত্রে সবসময় যদি সম্ভব হয় তাহলে দেখবেন যে আপনার সয়েল পিএইচটি মোটামুটিভাবে নিউট্রাল বা হালকা অ্যাসিডিক হলে খুব ভালো নন্দিনী আপনি করতে পারবেন। তাহলে সবথেকে ভালো যদি কম পয়সায় নন্দিনীর চারা সংগ্রহ করতে চান তাহলে অক্টোবর মাসে বিভিন্ন নার্সারিতে যখন চারাগুলো পাওয়া যাবে, সে শীতের ফুলের চারা কিনতে গিয়ে আপনি নন্দিনীর চারা কিনে নিয়ে আসুন, কিনে নিয়ে আসবেন, কিন্তু মাথায় রাখবেন ফুলটি গরমের ফুল হিসাবেই আপনি লাগাচ্ছেন। শীতের ফুলের সাথে সাথে যখন এই গাছটি ওই সময় ছোট্ট হয়ে বসে থাকবে তখন অধৈর্য হয়ে গাছটিকে অযত্ন করে ফেলবেন না। নন্দিনী গাছের পাতাগুলোকে একটু দেখুন, একটু মোটা মোটা পাতা, অর্থাৎ এর পাতার মধ্যে জল ধরে রাখে, অর্থাৎ সাকুল্যান্টের যে যোগ্যতাটি সেটি এই পাতার মধ্যে রয়েছে। সেই জন্য এই গাছে ওয়াটারিং করার ক্ষেত্রে একটু সাবধানতা দরকার। বিশেষ করে টানা বর্ষাতে গাছটিকে যদি না রাখেন সেটি অনেক ভালো। আর যখনই গাছে জল দেবেন যেন ওপরের মাটিটি শুকিয়ে আসলে তখনই জল দেবেন। অতিরিক্ত জল রয়েছে তার ওপরে আবার জল দিয়ে দেবেন না, এটি সবার আগে মাথায় রাখবেন। আর বাদবাকি অতিরিক্ত যত্ন এ দাবি করে না। কখনোই এরকম আপনি ভাববেন না যে এই গাছটি করা খুব কঠিন। সামান্য সর্ষের খোলের মধ্যে একটু ডিএপি মিশিয়ে যখন গাছটি বাড়তে শুরু করবে সেই সময় পাতলা তরল জৈব সার আমরা যেভাবে দিই সেটুকু প্রয়োগ করবেন। ঠিক ফেব্রুয়ারি মাসে যখন গাছটি মাথা চারা দিয়ে বাড়তে শুরু করবে, অর্থাৎ ও বাড়তে চাইছে, ঠিক সেই সময় আপনি ওকে একটু নাইট্রোজেন এবং ফসফরাসের আধিক্যযুক্ত সর্ষের খোল পচা বা বাদাম খোল পচা জল দিলেই দেখবেন গাছটি বৃদ্ধি আরও ত্বরান্বিত হবে। ভেরি স্লো গ্রোথের গাছ, যারা খুব দ্রুত বৃদ্ধি দেখতে চান তাদের একটু অধৈর্য প্রথম অবস্থায় হয়ে যেতে পারেন। খুব আস্তে আস্তে বাড়ে এবং এই ফুলটি এত সুন্দর ফুল যে সারা পৃথিবীতে এই ফুলটিকে খুব শুভ ফুল হিসাবে মানা হয়েছে। যারা শুভ অশুভ এইভাবে অনেক কিছু দেখেন, অর্থাৎ বিভিন্ন বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্রকার, তারা বিদেশের মাটিতে এই গাছটিকে অনেক শুভতার সঙ্গে জড়িয়ে দিয়েছেন, বলেছেন এ ফুলটি ফুটলে খুব সেটি বাড়ির পক্ষে ভালো।
এটি শুনলে একটা বাড়তি আনন্দ তো হয়ই যে আমি একটি গাছকে লাগিয়েছি, সেটি যেমন রূপে গুণে অনন্য, তার সাথে সাথে এই গাছটি আমার বাড়ির কিছু মঙ্গলও নিশ্চয়ই করবে। দেখুন, এই কারণে কিনা জানি না, তবে এই গাছটি আমাদের এই অঞ্চলে এখন এত দাবানলের মতো জনপ্রিয়তা অর্জন করছে যে আমরা এই গাছটিকে আগামী দিনে বিদেশের মতনই প্রত্যেকটি গার্ডেনে পেতে থাকব। এখানে ছটি ভ্যারাইটি থাকলেও বর্তমানে আরও অনেক কালারের লিসিয়ান্থাসের বীজ বিভিন্ন নার্সারিম্যান আনাচ্ছেন। আপনারা আপনাদের নিয়ারেস্ট নার্সারিগুলোতে খোঁজ করবেন, অর্ডার দেবেন, যাতে এই ফুলটি সে সমস্ত নার্সারিম্যান করার দিকে আগ্রহী হন। যত এই ফুলটির বৃদ্ধি হবে ততই একটি ভালো ফুল আমাদের গার্ডেনিং জগতে যুক্ত হবে। এবং যারা গোলাপ ফুল আমরা ফোটাতে পারি না বা গোলাপ ফুল ফোটানোর জন্য যে কেয়ারিং সেটি করতে পারি না, তাদের এই গোলাপ সদৃশ ফুলটি দেখে দুধের স্বাদ ঘোলে মিটবে। আমার বন্ধু মিঠুনের অনুরোধে আমি ভিডিওটি করলাম, তাতে আপনাদেরও একটু জানা হয়ে গেল নন্দিনীর সম্পর্কে। যদিও আপনারা অনেক কিছু জানেন, কিন্তু এত সুন্দর ফুলের সাথে কিছুটা সময় কাটিয়ে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।